বেহালার ফ্ল্যাটে অগ্নিদগ্ধ অভিনেত্রী mahua roy chowdhury হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন তিনি। সালটা ছিল উনিশশো পঁচাশি জুলাই মাস। সংবাদপত্রের প্রথম পাতার শিরোনামই ছিল মহুয়াকে নিয়ে। মহুয়ার এই খবর পেয়ে আকাশ ভেঙে পড়েছিল টলিপাড়ায়। অনুরাগীরা তো হতবাক, এমন সোনার প্রতিমা নায়িকার সঙ্গে এ কি ঘটল? চোখে জল মহুয়ার বন্ধু বান্ধবের। এত কিছুর মাঝেও মহুয়াকে নিয়ে টলিপাড়ায় কানাঘুষো শুরু হয়েছিল। মহুয়ার অগ্নিদগ্ধ হওয়ার ঘটনা কি দুর্ঘটনা, নাকি আত্মহত্যা, নাকি খুন করা হয়েছে তাকে? এমনকি সেই সময় রটে গিয়েছিল পারিবারিক অশান্তির জেরেই mahua আত্মহত্যা করেছিলেন। মহুয়ার মৃত্যু নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি, শুধুই রটেছে স্ক্যান্ডেল আর স্ক্যান্ডেল। কখনো কোনো অভিনেতার সঙ্গে নাম জড়িয়ে স্ক্যান্ডেল, তো কখনো পরিচালকের সঙ্গে। mahua যেন ছিলেন গুঞ্জন পাড়ার হটকেক, কিন্তু কেউ কখনো জানতে চাননি তার মনের কথা, কেউ কখনো বুঝতে চাননি তার স্ট্রাগলকে। সেই ছোট্টবেলার সোনালি কিভাবে সংসার চালানোর দায়িত্ব কাঁধে নিয়ে mahua হয়ে উঠলেন তা অন্তরালেই রয়ে গিয়েছে। অগ্নিদগ্ধ হওয়ার পর হাসপাতালের বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন mahua. প্রথম বাহাত্তর ঘন্টা ছিল ক্রিটিক্যাল। ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন খুবই কঠিন মহুয়ার এই লড়াই। তবে চিরকাল লড়াকু মেয়েটি মৃত্যুর সঙ্গে জিততে পারেননি, চলেই যেতে হলো তাকে, সব মায়া সব স্ক্যান্ডেলকে দূরে রেখে। মহুয়ার জীবন নিয়ে লেখা নানা বই থেকে জানা যায় তাঁর ছিল প্রচুর জেদ। একবার যেটা ঠিক করে নিতেন সেটাই করতেন। জানা যায় হাসপাতালের বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে লড়তে লড়তেও সেই জেদ দেখেছেন তার কাছের মানুষরা। মহুয়ার ছিল একটি শেষ ইচ্ছা, পরিবারকে সেটা জানিয়েও ছিলেন। তার কাছের মানুষজনও মহুয়ার সেই ইচ্ছা পূরণ করেছিলেন, কিন্তু সেই শেষ ইচ্ছার কারণেই শেষবারটি প্রিয় নায়িকাকে দেখা হয়নি তাপস পালের। সেই সময়ের এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী mahua চেয়েছিলেন তার অগ্নিদগ্ধ চেহারা যেন কেউ না দেখেন, তাই পরিবারের লোক ছাড়া হাসপাতালের ঘরে কারো ঢোকা নিষেধ ছিল। সেই সময় mahua ও তাপস পালের একের পর এক ছবি সুপারহিট। ফিল্ম বোদ্ধারা মনে করতেন mahua তাপস জুটি টলিউডের রেকর্ড সৃষ্টি করবে, কিন্তু মহুয়ার এমন পরিণতিতে তাল কাটল। তাপস পালও মহুয়াকে দেখতে গিয়েছিলেন। বিছানায় শুয়ে mahua সেটা জানতেও পেরেছিলেন, কিন্তু প্রিয় নায়িকাকে শেষ দেখা হয়নি নায়কের। জানা যায় ক্যালকাটা হাসপাতালের সামনে অনেকক্ষণ অপেক্ষাও করেছিলেন তাপস। তারপর এলো সেই দিন, বাইশ জুলাই, সালটা উনিশশো পঁচাশি। সবাইকে কাঁদিয়ে দিয়ে চলে গেলেন টলিউডের সোনার প্রতিমা mahua.